নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। সম্মানিত উপস্থিতি, আশা করি সবাই ভালো আছেন। আমরা গত ক্লাসে সূরাতুল বাকারার দুশো এক নম্বর আয়াত এবং তাশাহুদ পড়েছিলাম। তো আমরা প্রথমে দেখে নিচ্ছি আয়াত দুটি একটু দেখে নিচ্ছি, তারপর ইনশাআল্লাহ আমরা নতুন পড়ার দিকে যাব। তো আমরা পড়েছিলাম আহ রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, রব্বানা হে আমাদের প্রতিপালক, আতিনা আপনি আমাদেরকে দান করুন, ফিদ দুনিয়া দুনিয়াতে, হাসানাতান কল্যাণ, ওয়াফিল আখিরাতি হাসানা এবং আখিরাতে আপনি আমাদেরকে দান করুন কল্যাণ, ওয়াকিনা এবং আপনি আমাদেরকে বাঁচান আযাবান নার আগুনের শাস্তি থেকে। এরপর তাশাহুদ আমরা পড়েছি, যেখানে প্রথমে হচ্ছে যে আত্তাহিয়াতু সমস্ত মৌখিক ইবাদত, ওয়াস-সালাওয়াতু সমস্ত শারীরিক ইবাদত, ওয়াত-তাইয়্যিবাতু সকল আর্থিক ইবাদত, লিল্লাহি আল্লাহর জন্য। এরপর আসসালামু আলাইকা সমস্ত শান্তি আপনার উপর বর্ষিত হোক, আইয়ুহান নবিয়্যু হে নবী, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু এবং আল্লাহর রহমত এবং তার বারাকাত আপনার উপর বর্ষিত হোক। সাথে দোয়া আমাদের জন্য করতেছি আসসালামু আলাইনা এবং সমস্ত শান্তি আমাদের উপর বর্ষিত হোক, এবং ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন এবং সমস্ত শান্তি বর্ষিত হোক আল্লাহর সৎ বান্দাদের উপর, নেক বান্দাদের উপর। এরপর আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া অন্য কোনো বিধানদাতা নেই, অন্য কোনো উপাস্য নেই। ওয়া আশহাদু, আমি সাক্ষ্য দিচ্ছি আন্না নিশ্চয় মুহাম্মাদান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবদুহু ওয়া রাসূলুহু, তার বান্দা অর্থাৎ আল্লাহর বান্দা এবং তার রাসূল। আজকে পড়ার মধ্যে আমরা দরুদ শরীফ শিখবো ইনশাআল্লাহ। দরুদ শরীফ অর্থ শিখবো। দরুদ শরীফ ওয়ার্ড বাই ওয়ার্ড আমরা অলরেডি পড়ে ফেলেছি এবং দরুদ শরীফ নিয়ে যে সমস্ত আলোচনা সেটা আপনারা এখানে দেখতে পেয়েছেন। তো আমরা আগে ওয়ার্ড বাই ওয়ার্ড অর্থ শিখবো, তারপর ইনশাআল্লাহ দরুদের ব্যাখ্যার দিকে আসবো। আচ্ছা, সবাই আমার সাথে দরুদ শরীফ পড়বেন। বলেন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আচ্ছা, আমার সাথে চারটা শব্দ উচ্চারণ করবেন। বলেন সল্লি সল্লাইতা বারিক বারাকতা, সল্লি সল্লাইতা বারিক বারাকতা। আচ্ছা, সল্লি অর্থ আপনি শান্তি অবতীর্ণ করুন, রিকোয়েস্ট। আর সল্লাইতা আপনি শান্তি অবতীর্ণ করেছেন, এটা হলো পাস্ট ভার্ব।
করেছেন।
এটা সল্লি একটা আদেশবাচক ক্রিয়া আর সল্লাইতা পাস্ট ক্রিয়া, এটা অতীতকালের ক্রিয়া। তেমনি বারিক আপনি বরকত দান করুন, বারকতা আপনি বরকত দান করেছেন। সল্লি আপনি শান্তি অবতীর্ণ করুন, রিকোয়েস্ট আল্লাহর কাছে। আরেকটা হলো সল্লাইতা আপনি শান্তি অবতীর্ণ করেছেন। আরেকটা হলো বারিক আপনি বরকত দান করুন, বারকতা আপনি বরকত দান করেছেন। দরুদ শরীফের মধ্যে এই দুই এই চারটাই নতুন শব্দ। এই সল্লি থেকে সল্লাইতা আসছে, আর বারিক থেকে বারকতা আসছে, বা সল্লাইতা থেকে সল্লি আসছে, বারকতা থেকে বারিক আসছে। তাহলে সল্লি, সল্লাইতা, বারিক, বারকতা, এই চারটা শব্দ নতুন, বাকি সব আমাদের জানা আছে আগে থেকে। আসি এবার শব্দ শব্দ অর্থের দিকে। আল্লাহুম্মা অর্থ অলরেডি আমরা পড়ে আসছি। আল্লাহুম্মা অর্থ কি পড়েছি?
হে আল্লাহ,
হে আল্লাহ। আল্লাহুম্মা হে আল্লাহ, সল্লি এই যে আপনি শান্তি অবতীর্ণ করুন।
হে আল্লাহ,
আল্লাহুম্মা সল্লি, হে আল্লাহ সল্লি আপনি শান্তি অবতীর্ণ করুন।
শান্তি অবতীর্ণ।
আচ্ছা, আলা অর্থ পড়ে আসছি। আলা অর্থ কি? উপর।
উপর
মুহাম্মদ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ওয়া আলা এবং উপর।
এবং উপর।
আল শব্দ অর্থ হলো, আল অর্থ পরিবার বা অনুসারী। আল অর্থ কি? পরিবার বা অনুসারী।
অনুসারী।
আলের আরেকটা হলো সিমিলার শব্দ আছে আহালুন। আহালুন অর্থ এটা কেবল পরিবারকে বোঝায়, তবে আল শব্দটা কমন শব্দ, এটা ফলোয়ারও বোঝায়, ফ্যামিলিও বোঝায়। ফলোয়ার এবং ফ্যামিলি দুইটাকেই বোঝায়, অর্থাৎ পরিবার পরিজন এবং কি অনুসারী, এই দুইটাকেই আল শব্দ দ্বারা ব্যাখ্যা করা যায়। তবে আহলুন শব্দ হচ্ছে শুধুই পরিবারকে বোঝায়, ফ্যামিলিকে বোঝায়। খেয়াল করুন, তাহলে এখানে আল ব্যবহার করা হয়েছে। আল অর্থ অনুসারী বা পরিবার, পরিবার বা অনুসারী দুটাই আসে।
পরিবার, পরিবার, অনুসারী।
জি, তাহলে ওয়ালা আলি এবং পরিবারের উপর বা অনুসারীর উপর।
পরিবারের উপরে
আচ্ছা, মুহাম্মাদিন,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
মোহাম্মদ
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
হ্যাঁ জের আসছে র দিয়ে পড়বো। মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তাহলে আলি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের বা অনুসারীর, ওয়ালা আলি মুহাম্মাদ
পরিবারের
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
এবং মোহাম্মদ সাল্লাল্লাহু
এবং মুহাম্মদ
সাল্লামের আলাইহি সাল্লামের
আলাইহি
পরিবার ও অনুসারীদের উপর।
পরিবার এবং অনুসারীদের উপর।
হ্যাঁ, পরিবার বা অনুসারীদের উপর। আল্লাহুম্মা সাল্লি
হে আল্লাহ, আপনি শান্তি অবতীর্ণ করুন
হে আল্লাহ, শান্তি অবতীর্ণ করুন
আলা মুহাম্মাদিন।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর,
হ্যাঁ, আল্লাহুম্মা হে আল্লাহ, সাল্লি আলা মুহাম্মাদ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি অবতীর্ণ করুন, এবং ওয়া আলা আলি মুহাম্মাদ, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী যারা আমরা সাহাবায়ে কেরাম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত নবী আলাইহিস সালামের উম্মতি আসবে সবাই কি নবী আলাইহিস সালামের অনুসারী।
পরিবারের অনুসারী।
তাহলে অনুসারী অর্থ বললে আমরাও এর মধ্যে ইনক্লুড হয়ে যাচ্ছি। আর আল যদি বলি পরিবার, তাহলে শুধুই নবী আলাইহিস সালামের পরিবার সম্পৃক্ত হবে, অন্তর্ভুক্ত হবে। তাহলে আলে অর্থ কি? কমন একটা অর্থ, আহলও আসে এবং কি আলও আসে, অনুসারী এবং পরিবার উভয়টাই এর মিনিং এর মধ্যে আসে। জি, তাহলে ওয়ালা আলি মুহাম্মদ এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের উপর আপনি শান্তি অবতীর্ণ করুন।
ও
আল্লাহুম্মা
হে
হে
হে আল্লাহ,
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 সাল্লি আলা মুহাম্মাদিন,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
মোহাম্মদ সাল্লাল্লাহু উপর
অবতীর্ণ করুন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর
ওয়াসাল্লামের উপর শান্তি অবতীর্ণ করুন
হ্যাঁ, ওয়া আলা আলি মুহাম্মাদিন।
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
এবং মোহাম্মদ
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
ওয়াসাল্লামের
সাল্লাল্লাহু
পরিবারের
পরিবার ও
অনুসারীদের
উপর।
অনুসারীদের উপর।
এখানে সাল্লির পরে আলা একটা বাক্য অংশ, আর ওয়া আলা আলি মুহাম্মদ এটা একটা বাক্য বাক্য অংশ। দুটোর সম্পর্ক কার সাথে? সল্লির সাথে। সাল্লি আলা মুহাম্মদ, সাল্লি আলা আলি মুহাম্মদ, শান্তি অবতীর্ণ করুন নবী আলাইহিস সালামের উপর এবং শান্তি অবতীর্ণ করুন নবী আলাইহিস সালামের ফলোয়ারদের উপর বা তার অনুসারীদের উপর বা তার পরিবারের উপর। কথা বুঝতে পারলাম? আচ্ছা, তাহলে আবার লাস্টবার আমি বাংলা বলবো, আপনি আরবি বলবেন। হে আল্লাহ,
আল্লাহুম্মা
আল্লাহুম্মা
আপনি শান্তি অবতীর্ণ করুন
সাল্লি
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 উপর
আলা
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 মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
মুহাম্মাদিন।
মুহাম্মাদিন।
মুহাম্মাদের
হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি অবতীর্ণ করুন।
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
জি, এবং উপর
ওয়া আলা
ওয়ালা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের,
ওয়া আলা
আলে মুহাম্মদ।
আলি মুহাম্মদ
আলি মুহাম্মাদিন, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের উপর।
মুহাম্মাদ মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ।
ওয়া আলা আলি মুহাম্মদ।
জি, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারীদের উপর, ওয়া আলা আলি মুহাম্মদ। আচ্ছা, এতটুকু হলো একটা দোয়া। তাহলে দোয়ার হলো আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবার পরিজন অথবা তার ফলোয়ারদের উপর আপনি শান্তি অবতীর্ণ করুন। যেমনটাই যে কা মানে মতো, কামা অর্থ কি? কা বা কামা দুটোর একই অর্থ, অর্থ যেমন বা মতো।
লাইক, ইংলিশে বলে কি লাইক, লাইক। আচ্ছা, কামা মতো বা যেমন।
যেমন।
আচ্ছা, সল্লি থেকে সল্লাইতা, এটা হলো অতীতকালের ক্রিয়া। সল্লাইতা আপনি শান্তি অবতীর্ণ করেছেন। সল্লাইতা অর্থ কি?
আপনি শান্তি অবতীর্ণ করেছেন
আপনি শান্তি অবতীর্ণ করেছেন,
সল্লি শান্তি অবতীর্ণ করুন, রিকোয়েস্ট। আর সল্লাইতা শান্তি অবতীর্ণ করেছেন।
করেছেন
কোথায়? আলা ইব্রাহিম,
ইব্রাহিম ইব্রাহিমের উপর
ইব্রাহিম
ইব্রাহিমের উপর, ইব্রাহিম আলাইহিস সালামের উপর। যেরকম ভাবে আপনি ইব্রাহিম আলাইহিস সালামের উপর শান্তি অবতীর্ণ করেছেন, ওয়া আলা আলি ইব্রাহিম,
ইব্রাহিম আলাইহিস
এবং ইব্রাহিম আলাইহিস সালামের
এবং ইব্রাহিম আলাইহিস
ইব্রাহিম আলাইহিস
পরিবার
সালামের
সালামের
ও অনুসারীদের
পরিবারের ওপর।
পরিবারের উপর।
পরিবারের উপর।
হে আল্লাহ, আমাদের দোয়া হলো আল্লাহর কাছে, হে আল্লাহ আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার পরিবারের উপর শান্তি বর্ষিত করুন, শান্তি বর্ষণ করুন, যেরকম ভাবে আপনি শান্তি বর্ষণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর এবং তার পরিবারের উপর। ইব্রাহিম আলাইহিস সালামের উপর কিভাবে করছেন? একটা ইব্রাহিম আলাইহিস সালাম উনি কিন্তু রাসূল ছিলেন না, নবীদের থেকে রাসূলদের মর্যাদা বেশি, তাদেরকে আসমানি কিতাব আসছে। ইব্রাহিম আলাইহিস সালাম নবী ছিলেন, কিন্তু সেই ছোট্টবেলা থেকে তিনি একত্ববাদে বিশ্বাসী ছিলেন। তার আগুনে ফেলা হয়েছে, একত্ববাদ থেকে সরে নাই। তার বাবা নিজে মূর্তি বানাতো, কিন্তু তার পুরো ফ্যামিলি এই ভূত পূজার সাথে সম্পৃক্ত ছিল, কিন্তু তিনি একত্ববাদে বিশ্বাসী ছিলেন। তো আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের এই অনড় অবস্থা, একত্ববাদের উপর অনড় অবস্থা আল্লাহর কাছে খুব পছন্দ হয়েছে। আর যে কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের বংশ থেকে নবী আলাইহিস সালাম আসছে। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম, সেই বংশ থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। আর এদিক দিয়ে ইব্রাহিম আলাইহিস সালাম আরেকটি ছেলে ছিল ইসহাক আলাইহিস সালাম, তার বংশ থেকে ইয়াকুব আলাইহিস সালাম আসছে। ইয়াকুব আলাইহিস সালাম থেকে নিয়ে বনি ইসরাইল, এই যে ইহুদি আর খ্রিস্টান যারা আছে এই জাতি বনি ইসরাইল বলা হয় এদেরকে। ইয়াকুব আলাইহিস সালামের অপর নাম হলো বনি ইসরাইল। বনি ইসরাইল অর্থ হলো আব্দুল্লাহ, আল্লাহর বান্দা। বনি মানে বান্দা, ইসরাইল মানে আল্লাহর, এই হিব্রু ভাষা এটা। বনি ইসরাইল হলো আল্লাহর বান্দা। আচ্ছা, অর্থাৎ ইয়াকুব আলাইহিস সালামের সন্তানদেরকে বলা হয়। তাহলে ইয়াকুব আলাইহিস সালাম সন্তানদের মধ্যে থেকে প্রায় তিন থেকে সাড়ে দুই থেকে তিন হাজার নবী রসুল আসছে, এই বনি ইসরাইল যাদেরকে বলি আমরা। আর ইসমাইল আলাইহিস সালাম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত কোনো নবী রসুল আসে নাই। ইসমাইল আলাইহিস সালামের পরে শেষ জামানা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসছেন। তাহলে শেষ জামানা অর্থাৎ ইসমাইল আলাইহিস সালাম এবং তার আরেক ভাই ইসহাক আলাইহিস সালাম, এই দুইটা সন্তান থেকে এতগুলো নবী রসুল আসছে, অর্থাৎ তাদের ফ্যামিলিটা সফল ফ্যামিলি বলা যায়। তো তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের রহমত তাদের উপর বর্ষণ হয়েছে বলেই তারা এত এত আল্লাহর কাছ থেকে ই পেয়েছেন, নিয়ামত পেয়েছেন। তো ঠিক এরকম ভাবে এক্সাম্পল হিসেবে পেশ করে আল্লাহর কাছে দোয়া করতেছি, আল্লাহ আপনি যেরকম ভাবে ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার পরিবারকে আপনি রহমত দিয়ে ঢেকে দিয়েছেন, রহমত বর্ষণ করেছেন, ঠিক অনুরূপ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার পরিবারকে পরিবারের উপরও আপনি রহমত নাজিল করুন।
তাহলে আবার বলতে হবে কামা সাল্লাইতা
যেমন আপনি শান্তি অবতীর্ণ করেছেন
যেমন আপনি শান্তি অবতীর্ণ করেছেন
আলা ইব্রাহিমা
ইব্রাহিম আলাইহিস সালামের উপর
ইব্রাহিম আলাইহিস সালামের উপর
ওয়া আলা
এবং উপরে
আলি ইব্রাহিম,
এবং উপরে
ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার ও অনুসারীদের উপর।
ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর।
পরিবার এবং অনুসারীদের উপর। আসি এখান থেকে আমরা শুরু করি। তাহলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন
হে আল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আপনি শান্তি বর্ষিত করুন
হে আল্লাহ,
ওয়া আলা আলি মুহাম্মাদ
এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর
ওয়া আলা আলি
এবং অপর
এবং পরিবার ওয়ালা আলী
ওয়া আলা এবং উপর আলি মুহাম্মাদ। আল মানে কি? পরিবার
পরিবার বা অনুসারী,
পরিবার
বা অনুসারী।
পরিবার অনুসারী
অনুসারী
ওয়া আলা আলি
এবং পরিবারের ওপর বা অনুসারীর ওপর
ওয়ালা- এবং উপরে পরিবারের উপরে
পরিবারের উপর বা অনুসারীদের উপর, মুহাম্মাদিন
মুহাম্মদ
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের
মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম
ওয়া আলা আলি মুহাম্মাদিন।
এবং মোহাম্মদ
এবং মুহাম্মদ
এবং মোহাম্মদ
সাল্লাল্লাহু আলাইহি
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার বা
সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার
সাল্লামের
অনুসারীর ওপর।
এবং অনুসারীদের উপর,
জি, কামা সাল্লাইতা আলা ইব্রাহিম,
যেমন আপনি শান্তি অবতীর্ণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর
যেমন এবং শান্তি অবতীর্ণ করেছেন ইব্রাহিম আলাইহিস সালামের উপর
ইব্রাহিম আলাইহিস সালামের উপর, ওয়া আলা আলি ইব্রাহিম।
এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর।
এবং ইব্রাহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবার এবং অনুসারীদের উপর।
পরিবারের ওপর ও অনুসারীর ওপর।
জি, তারপর আসেন ইন্নাকা হামিদুম মাজিদ। ইন্না অর্থ নিশ্চয় বা অবশ্যই। ইন্না অর্থ কি?
নিশ্চয়ই বা অবশ্যই,
নিশ্চয় বা অবশ্যই। ইন্না অর্থ নিশ্চয় বা অবশ্যই। কোন একটি নাউনকে নাউনের মধ্যে জোরালো ভাব তৈরি করার জন্য ইন্না বা আন্না আসে। যে কোনো একটা নাউনের, কোনো এসিমের কোনো নাউনের মধ্যে জোরালো ভাব তৈরি করার জন্য ইন্না বা আন্না ব্যবহার করা হয়। আর তার সাথে প্রনাউন আসছে কা। কা অর্থ পড়েছি তুমি, তোমার বা তোমাকে, এখানে তুমি অর্থ আসছে। বলেন ইন্নাকা
হুম।
নিশ্চয়ই আপনি,
নিশ্চয়ই আপনি,
নিশ্চয় আপনি বা তুমি, নিশ্চয় আপনি। ইন্নাকা
নিশ্চয়
নিশ্চয়ই আপনি
নিশ্চয়ই আপনি
হামিদুন শব্দ অর্থ হলো যে হামদুন থেকে, সূরা ফাতিহার মধ্যে আবার পড়ে আসছে আলহামদু, হামদুন অর্থ কি? প্রশংসা। সেখান থেকে একটি নাউন হামিদুন অর্থ হলো প্রশংসিত বা প্রশংসার যোগ্য। হামিদুন শব্দ অর্থ কি? প্রশংসিত,
প্রশংসিত, প্রশংসার
প্রশংসিত বা প্রশংসার যোগ্য।
প্রশংসার যোগ্য।
যোগ্য,
তাহলে হামিদুন প্রশংসিত।
প্রশংসিত, প্রশংসিত, প্রশংসার যোগ্য।
ইন্নাকা হামিদুন,
নিশ্চয়ই আপনি প্রশংসার যোগ্য,
নিশ্চয়ই আপনি প্রশংসিত,
প্রশংসাযোগ্য।
ইন্নাকা হামিদুন।
নিশ্চয়ই আপনি প্রশংসার যোগ্য।
নিশ্চয়ই আপনি
জি।
প্রশংসাযোগ্য।
প্রশংসার যোগ্য।
আর মাজিদুন শব্দ অর্থ হলো মহিমান্বিত মহিমায় পরিপূর্ণ, মহিমান্বিত, মহিমায় পরিপূর্ণ।
পরিপূর্ণ,
তাহলে মহিমান্বিত বলবো আমরা। ইন্নাকা হামিদুন,
নিশ্চয়ই আপনি
নিশ্চয়ই আপনি প্রশংসার যোগ্য এবং
মাজিদুন,
মহিমান্বিত,
মহিমান্বিত। ইন্নাকা হামিদুম মাজিদ,
নিশ্চয়ই আপনি প্রশংসার যোগ্য মহিমান্বিত।
এবং
নিশ্চয় আপনি প্রশংসার যোগ্য এবং মহিমান্বিত।
মহিমান্বিত।
আচ্ছা, আবার আসি এখান থেকে। আল্লাহুম্মা
হে
হে আল্লাহ,
সাল্লি আলা,
শান্তি অবতীর্ণ করুন,
শান্তি অবতীর্ণ করুন
আলি মুহাম্মদ, আলা মুহাম্মাদিন,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি
ওয়াসাল্লামের উপর
ওয়া আলা আলি মুহাম্মাদিন,
এবং
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবার ও অনুসারীদের উপর
উপর,
কামা
যেমন
সাল্লাইতা,
শান্তি
শান্তি অবতীর্ণ করুন
করেছেন
করেছেন, কামা সাল্লাইতা,
যেমন শান্তি অবতীর্ণ করেছেন
করেছেন
আলা ইব্রাহিম,
ইব্রাহিম আলাইহিস সালামের উপর
ওয়া আলা আলি ইব্রাহিম,
এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার ও অনুসারীদের উপর।
ইন্নাকা,
নিশ্চয়ই আপনি
হামিদুন,
প্রশংসিত,
প্রশংসার যোগ্য,
মাজিদুন,
মহিমান্বিত,
মহিমান্বিত।
ইন্নাকা হামিদুম মাজিদ,
নিশ্চয়ই আপনি প্রশংসার যোগ্য এবং মহিমান্বিত।
মহিমান্বিত।
জি, মাশাআল্লাহ। এবার আসি আমরা পরের বাক্য দিকে যাই। পরের বাক্যের মধ্যে এই যেখানে আছেন, আসুন এবার দ্বিতীয় অংশটি পড়ি, যেখানে নতুন শব্দ মাত্র দুইটি। দ্বিতীয় অংশের নতুন শব্দ মাত্র কয়টি? দুইটি। একটা হলো বারিক, অর্থাৎ বারাকা দান করুন। বারকতা, আপনি বারাকাত দান করেছেন। বারিক মানে কি? বরকত আর রহমতের মধ্যে পার্থক্য আছে। রহমত যেটা আসমান থেকে নাজিল হয়, আল্লাহ পারদপক্ষে রহমত নাজিল করতেছেন, আর বরকত নাজিলকৃত জিনিসের মধ্যে কি গ্রোথ হয়। যেমন আল্লাহ আপনার সন্তান দিয়েছেন, এটা আল্লাহ একটা নিয়ামত, রহমত এটা। এখন সন্তান যদি কি সুশিক্ষায় শিক্ষিত হয়, হৃষ্টপুষ্ট হয়, স্ট্রং হয়, ইন্টেলিজেন্ট হয়, হ্যাঁ, খুবই কি স্মার্ট হয়, এটা হলো বারাকা। সুসন্তান হয়, এটা হলো বারাকা। তাহলে দেওয়া এটা রহমত, কিন্তু সেইটার মধ্যে যদি আল্লাহ রাব্বুল আলামিন কি করে গ্রোথ করেন, ওটার মধ্যে যদি এটার মধ্যে যদি বৃদ্ধি পায়, অর্থাৎ সেটা যদি পজিটিভ থাকে ওটার মধ্যে, তাহলে সেটা হলো কি বারাকা। এটাকে বলা হয় বারাকাত বলা হয়। তাহলে বারিক বরকত দান করেছেন, বারক বরকত দান করুন, আর বারকতা বারাকা দান করেছেন। কথা বুঝতে পারলাম? জি। এবার আসি আমরা যে আল্লাহুম্মা বারিক,
হে আল্লাহ, আপনি বরকত দান করুন।
হ্যাঁ, বারিক অর্থ বারাকা দান করুন। এই যে বরকত অবতীর্ণ করুন বা বরকত দান করুন। দান করাটা সুন্দর হয়, অবতীর্ণ থেকে দান করা, কারণ এটা উপর থেকে হয় না। আচ্ছা, বারাকা দান করুন। আলা মুহাম্মাদিন,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর।
আল্লাহুম্মা,
হে আল্লাহ,
বারিক
বরকত দান করুন
আলা মুহাম্মাদিন,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর
ওয়া আলা
এবং
আলি মুহাম্মাদিন,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসারী এবং পরিবারের উপর।
হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বারাকা দেন দান করুন এবং তার পরিবার পরিজন বা অনুসারীদের উপর আপনি কি অনুসারীদেরকে আপনি কি তাদেরকে বারাকা দান করুন। তারপরে আসি কামা বারাকতা, কামা
যেমন যেমন বরকত দান করেছেন,
বারাকতা আপনি বারাকা দান করেছেন, জি, কামা বারাকতা,
দান করেছেন।
যেমন
যেমন বরকত দান করেছেন
আলা ইব্রাহিমা,
ইব্রাহিম আলাইহিস সালামের উপর,
ওয়া আলা আলি ইব্রাহিম,
এবং ইব্রাহিম আলাইহিস সালামের অনুসারী এবং পরিবারের উপর।
হ্যাঁ, ইন্নাকা হামিদুম মাজিদ,
নিশ্চয়ই আপনি প্রশংসিত এবং
প্রশংসার যোগ্য এবং মহিমান্বিত।
মহিমান্বিত।
হ্যাঁ, নিশ্চয় আপনি প্রশংসিত মহিমান্বিত। সুবহানাল্লাহ। তাহলে এই হলো আমাদের দরুদের অর্থ, আমরা আজকে জেনে নিলাম। আচ্ছা, এবার আসছি একটু প্র্যাকটিসে যে আমরা জি একটু মিলাবো মিলাবো প্রথম আমরা। আল্লাহুম্মা অর্থ
হে আল্লাহ,
হে আল্লাহ, সাল্লি
শান্তি অবতীর্ণ করুন,
শান্তি অবতীর্ণ করুন, আলা
উপরে,
ওপর,
উপর, মুহাম্মাদিন
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের
ওয়া আলা
এবং উপর,
এবং উপর,
আলি
পরিবার
পরিবার বা অনুসারী
বা অনুসারী
জি মুহাম্মাদিন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, কামা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের,
যেমন
যেমন
সাল্লাইতা
আপনি
শান্তি অবতীর্ণ করেছেন
শান্তি অবতীর্ণ করুন
আলা
উপরে
ওপর
ইব্রাহিম
ইব্রাহিম আলাইহিস সালাম
ওয়া আলা
এবং উপরে
এবং উপর
আলি ইব্রাহিম
ইব্রাহিম আলাইহিস সালামের পরিবার এবং অনুসারী।
ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর।
ইন্নাকা
নিশ্চয়ই
নিশ্চয়ই আপনি
হামিদুন
প্রশংসিত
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 মাজিদুন
মহামান্বিত।
মহিমান্বিত।
মহিমান্বিত। আচ্ছা, এই হলো আমাদের দরুদ শরীফের অর্থ। এবার আমরা বাংলা থেকে একটু দরুদটা দেখবো আর কি ইনশাআল্লাহ। জি, এখান থেকে আসি। হে আল্লাহ,
আল্লাহুম্মা,
আল্লাহুম্মা,
আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শান্তি অবতীর্ণ করুন।
সাল্লি আলা মুহাম্মাদ,
সাল্লি আলা মুহাম্মাদিন, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর।
ওয়া আলা আলি মুহাম্মাদিন,
যেভাবে যেমন ভাবে
কামা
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 আপনি শান্তি অবতীর্ণ করেছেন
সাল্লাইতা
ইব্রাহিম আলাইহিস সালামের উপর
আলা
আলা ইব্রাহিম
এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর।
ওয়া আলি
ইব্রাহিম,
নিশ্চয় আপনি প্রশংসিত মহিমান্বিত।
ইন্নাকা।
ইন্নাকা
ইন্নাকা হামিদুম মাজিদ।
হে আল্লাহ,
আল্লাহুম্মা,
আল্লাহুম্মা,
আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বারাকা দান অবতীর্ণ দান করুন।
কামা বারাকতা
কামা বারাকতা,
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর।
ওয়া আলা বারাক
কামা
এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর।
ওয়া আলা আলি মুহাম্মাদিন।
ওয়ালা আলি ইব্রাহিম,
আবার শুরু থেকে, হে আল্লাহ,
আল্লাহুম্মা,
আল্লাহুম্মা,
আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বারাকা অবতীর্ণ করুন।
বারাকতা মুহাম্মাদুন,
বারিক আলা মুহাম্মাদিন, রিকোয়েস্ট, বারিক সাকিন হবে, রিকোয়েস্টের ক্ষেত্রে সাকিন যুক্ত শব্দ হবে বারিক। তাহলে আবার আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর বারাকা অবতীর্ণ করুন।
বারিক আলা মুহাম্মাদিন,
বারিক আলা মুহাম্মাদিন, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারের উপর।
ওয়ালা ওয়ালা আলি মুহাম্মাদ,
ওয়া আলি
ওয়ালা আলি মুহাম্মদ, যেভাবে আপনি বরকত অবতীর্ণ করেছেন।
মুহাম্মাদ, কামা সাল্লাইতা
কামা বারাকতা
কামা বারাকতা
ও কামা বারাকতা
ইব্রাহিম আলাইহিস সালামের উপর
আলা
ওয়ালা ইব্রাহিম
এবং ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারের উপর।
ওয়া আলা আলি ইব্রাহিম,
ওয়ালা আলি ইব্রাহিম,
নিশ্চয় আপনি প্রশংসিত মহিমান্বিত।
ইন্নাকা হামিদুম মাজিদ।
ইন্নাকা হামিদুম মাজিদ। এই হলো আমাদের আজকের এই লেসন। আচ্ছা, একটি শব্দ আমার এখানে কয়েকটি অক্ষর আমাদের কাছে ফ্রিকোয়েন্টলি আসতেছে, তো এগুলা কোরআন শরীফে সারা কোরআন শরীফে বললাম তিরিশ হাজার বার আসছে এই অক্ষরগুলো। অক্ষরগুলো একই, এটা কোনো ভিন্ন কোনো অর্থ নেই, এ সেম অর্থে ব্যবহৃত হচ্ছে। এই জন্য এই অক্ষরগুলো আমরা গত ক্লাসে কিছু পড়েছি, আজকে ইনশাআল্লাহ কিছু পড়বো। এর মাধ্যমে হবে কি, তিরিশ হাজার বার আমাদের প্যারা নিতে হবে না। দেখা যায় এটা কবিতার আকারে দুই লাইন আমরা মুখস্থ করে ফেলতে পারি। তো আমরা খেয়াল করি, গত ক্লাসে আপনাদেরকে আমি পাঠিয়ে দিয়েছিলাম, I hope যে আপনারা সবাই পেয়ে গেছেন। তাহলে খেয়াল করেন, আজকে আমরা বাকিগুলো শিখবো ইনশাআল্লাহ। তার আগে গত ক্লাসেরগুলো আমরা একটু দেখে নিচ্ছি। তাহলে সবাই পড়েন দেখে আমার সাথে, হুয়া হুমা হুম,
হুয়া হুমা হুম,
হুমা হুম,
হিয়া হুমা হুন্না,
হিয়া হুমা হিন্না,
হিয়া হুমা হিন্না হুন্না,
আনতা আনতুম আনতুম,
আনতা
আনতুমা আনতুম।
আনতি আনতুমা আনতুন্না।
আনতি আনতুমা আনতুন্না।
আনা নাহনু।
আনা নাহনু।
হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম। পড়েন দেখি।
হুয়া হুম।
এগুলো বললাম, এগুলো তিরিশ হাজার বার কোরআন শরীফে আসে, সেম অর্থে সেম চেহারা নিয়ে, অর্থাৎ ভিন্ন কোন আকৃতি নেই, এটা এই আকৃতিতে ব্যবহার হবে এবং সেপারেট আসবে। এটা উপরে লেখা আছে কি এখানে, detach and subjective pronoun. Detach মানে কি সেপারেট, আলাদা আলাদা আসবে সবসময়, এগুলো কারোর সাথে অ্যাটাচ হয়ে আসবে না। জি, পড়েন দেখি হুয়া হুমা হুম।
হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম, হুয়া হুমা হুম।
সে তিনি, সে তারা দুজন, তারা সকলে। এটা এক বচন দ্বিবচন সিকোয়েন্সের সাথে আছে, এক বচন দ্বিবচন বহুবচন, এক বচন দ্বিবচন বহুবচন, এক বচন দ্বিবচন বহুবচন। কথা বুঝতে পারলাম? জি, তাহলে এটা আগামী ক্লাসে চেষ্টা করবো। আমরা তিনটা অক্ষর দিলাম, কিন্তু চেষ্টা করবো পুরোটা শিখে আসার জন্য। আমাদের লম্বা একটা গ্যাপ পাচ্ছি আগামী বুধবার পর্যন্ত, ঠিক আছে? এই জন্য ভালো করে আপনারা শিখে আসবেন। এটা কিন্তু সহজ একটা বিষয় এবং ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা ছাড়া হবে না। এমন না যে এটা ছাড়া কোনো না কোনোভাবে আমরা পাড়ি দিয়ে দেবো, নো, সম্ভবই না। এটা আমাদের লাগবে। এই জন্য সকলের প্রতি একটা অনুরোধ থাকবে। স্লাইড আপনাদের কাছে অলরেডি চলে গেছে, আপনারা সবাই হাতে পেয়েছেন। এটা আপনারা শিখে কারো অপেক্ষা করবেন না। আগামী ক্লাসে একদম ঠোঁটস্থ করে সবগুলো পড়ে আসবেন। আমাদের পড়ার হলো তিনটা, কিন্তু আমার আপনাদের কাছে আত্মবিশ্বাসী আপনাদের প্রতি যে আপনারা এই চোদ্দটা মুখস্থ করে আসবেন ইনশাল্লাহ।